হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম সিঁদুরের মূল্য নাটকের দুইশো পঁচপান্ন নাম্বার এপিসোডটি নিয়ে। তো বন্ধুরা, দুইশো পঁচপান্ন নাম্বার এপিসোডটি অনেক ধামাকাদার হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, এই পর্বে আমরা দেখতে পাই অর্জুন এবং ঘান্টি এক জায়গায় খেলতে থাকে। অর্জুন বলে, মিশ্রি আমাদের সবাইকে অনেক সাহায্য করে, খেয়াল রাখে, কিন্তু মিশ্রিকে সবাই পছন্দ করে না। অর্জুন বলে, আমি মিশ্রির সঙ্গে পিঙ্কি প্রমিস করি, যেটা অনেক শক্তিশালী, তুমি কি আমার সাথে পিঙ্কি প্রমিস করবে? এমন সময় সেখানে কামিনী চলে আসে, আর কামিনী চলে আসায় ঘান্টি আর প্রমিস করে না, সেখান থেকে পালিয়ে যায়। পরবর্তী সিনে দেখতে পাওয়া যায় কামিনী দাদির কাছে এসে বলে, আমাকে ক্ষমা করে দেন, আমার জন্যই সবকিছু হয়েছে। উত্তরে দাদি বলে, তুমি তো কিছু করোনি, সবকিছু করেছে এই মিস্ত্রি। কামিনী বলে, আসলে এগুলো মিস্ত্রির রাগ না, এগুলো মিস্ত্রির প্রতিশোধ, কখনো ঘান্টির উপরে, কখনো আমার উপরে, আবার কখনো বা অর্জুনের উপরে। হ্যালো বন্ধুরা, সিঁদুরের মূল্য নাটকটি দুইশো পঁচপান্ন নম্বর পর্বটি অনেক ধামাকাদার হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সিঁদুরের মূল্য নাটকের সর্বশেষ আপডেট পেতে RG Bangla Story চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমাদের চ্যানেলে সিঁদুরের মূল্য নাটকের সর্বশেষ আপডেটগুলো দেওয়া হয়। পরবর্তী সিনে দেখতে পাওয়া যায় একদল তান্ত্রিক অরুণদের বাড়িতে চলে আসে। এসে দরজা খুলে বলে, জয় ভবানী। এটা শুনে তো সবাই অবাক হয়ে যায়। সবাই ছুটে এসে দেখে একটি তান্ত্রিক দল তাদের বাড়িতে চলে এসেছে। এমন অবস্থায় আপনারা ভুল বাড়িতে চলে এসেছেন, যান এখান থেকে বেরিয়ে যান, আপনাদের এখানে কোনো কাজ নেই। উত্তরে উত্তরে তান্ত্রিক বলে, আমি এখানে এমনি এমনি আসিনি, আমার এখানে আসার জন্য একটি উদ্দেশ্য রয়েছে। আপনাদের বাড়িতে একজন রয়েছে যে দূষিত আত্মায় তাকে গ্রাস করেছে, যার টানেই আমরা এখানে চলে এসেছি। তান্ত্রিকের এই কথা শুনে কেউই বিশ্বাস করে না, কিন্তু অরুণের দাদি বলে, উনি ঠিক বলেছেন, আসলে আমাদের পরিবারে অনেক দিন ধরে সমস্যা হচ্ছে। এমন সময় তান্ত্রিক মাটিতে আটা ছুঁড়ে মিস্ত্রির নাম লেখে। এটা দেখে তো সবাই অনেক অবাক হয়ে যায়। তান্ত্রিক বলে, এই সেই দূষিত আত্মা যে আপনাদের পরিবারে সমস্যা সৃষ্টি করছে, জলদি একে নিয়ে আসুন। এমন সময় অরুণের মা বাধা দেওয়ার চেষ্টা করে, বলে, আপনি এটা মেনে নেবেন না মা, মিস্ত্রি অনেক ভালো একটা মেয়ে। দাদিমা বলে, আমি জানি কি করতে হবে আমাকে। এমন সময় তান্ত্রিকের চেলারা মিস্ত্রিকে ধরে নিয়ে আসে। একটু পর মিস্ত্রিকে ধরে নিয়ে এসে তার জাদু সভায় মিস্ত্রিকে বসায়, আর দাদি বলতে থাকে, এটা আমি মিস্ত্রির ভালোর জন্যই করছি, এতে মিস্ত্রি সুস্থ হয়ে যাবে। এরপর একটি অতীত সিনে দেখা যায় কামিনী বলতে থাকে, আমি এই ভয়ঙ্কর প্রাণীগুলোর হাড় থেকে এই বিষাক্ত পাউডার তৈরি করেছি, যা মিস্ত্রিকে অনেক ক্ষতি সাধন করবে।
এরপর মন্ত্রসভায় মিস্ত্রি এবং তান্ত্রিক বসে এবং তান্ত্রিক বলতে থাকে, যখন এই পাউডারটি মিস্ত্রির চোখে চলে যাবে, মিস্ত্রির এই জ্বলনে এ দূষিত আত্মাটি মিস্ত্রির শরীর থেকে চলে যাবে। অন্যদিকে মিস্ত্রি মনে মনে বলতে থাকে, আমিও দেখব এই পাউডারটি কার চোখে চলে যায়। একটু পর মিস্ত্রি অনেক চেষ্টা করে পাউডারটি তার হাতের মুঠোয় নিয়ে নেয়, আর যখনই তান্ত্রিক পাউডারটি মিস্ত্রির গায়ে লাগাতে যায়, অমনি অর্জুন এবং ঘন্টি বল গান নিয়ে তান্ত্রিককে ফায়ার করতে থাকে। একটি বল গিয়ে তান্ত্রিকের হাতে যেয়ে লাগে, যার ফলে তান্ত্রিকের হাতে ওই বিষাক্ত পাউডার গিয়ে তান্ত্রিকের মুখে যেয়ে লাগে। এতে তান্ত্রিকের মুখে অনেক জ্বালা হয়। আর অর্জুন এবং ঘন্টি তাদের বলগান নিয়ে তান্ত্রিককে আঘাত করতে থাকে এবং তান্ত্রিকরা ভয়ে সেখান থেকে তাড়াহুড়ো করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এরপর পরিবারের সবাই এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক করতে থাকে। ঠিক এমন সময় অরুণের চাচা ধাক ফ্যানের সাথে ধাক্কা খেয়ে ফ্যানটি পড়ে যায় এবং ফ্যানটি পড়ে যাওয়ায় ওই বিষাক্ত পাউডারটি উড়ে গিয়ে অরুণের দাদির মুখে চলে যায়, যা অরুণের দাদিকে অনেক অসুস্থ করে ফেলে। পরবর্তী সিনে দেখতে পায় মিস্ত্রি সেই ভুয়া তান্ত্রিককে ধরে ফেলে এবং তান্ত্রিককে বলতে থাকে, তোর ওই বিষাক্ত পাউডারটি নানির চোখে লেগেছে, তাড়াতাড়ি বল এর চিকিৎসা কি, না হলে কিন্তু তোর অনেক বড় বিপদ রয়েছে। তো বন্ধুরা, সিঁদুরের মূল্য নাটকের দুইশো পঁচপান্ন নাম্বার পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।